হ্যালো, দেখুন দর্শক বন্ধুরা, মরিচের গাছ থেকে কিভাবে পাকা পত্তা সংগ্রহ করছে। এই যে দেখুন পাকা মরিচগুলো, দেখুন মোরা গাছ থেকে সুগান মরিচ সংগ্রহ করছে। আরও পর্যাপ্ত পরিমাণে ঠিকই করে রাখা হয়েছে। এই যে আপনারা দেখুন, খালি মরিচ আমরা জমি থেকে তুলে নিয়ে এসেছি। কাঁচা, কিছুটা কাঁচা মরিচ আছে। এই যে দেখুন, ওগুলোও অল্প দিনেই পেকে যাবে। এই বাড়িতে এই মহিলা বসে থেকে বসে থেকে কাম পাচ্ছে না, এখন মনে করে ধরেন যে এই মরিচগুলো তুলে তুলে ওদের সুগান দিবে। এই যে একটা বাচ্চা বসে আছে, বাচ্চা কাম করছে না, সেই জন্য চেয়ারে বসে আছে আর মরিচগুলো সংগ্রহ করছে। দেখুন আমরা অনেক সুন্দর মরিচ, এলে মরিচ আপনার ভাঙ্গালে পারে অনেক ফলন হবে। দেখুন অনেক সুন্দর মরিচগুলো।